এই কিতাবটার নাম হলো হেদায়া। নাম কি? হেদায়া। হেদায়া। এই হেদায়া কিতাবে লেখছে কি দেখেন, এই দেখেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। দেখছেন, ওয়া হাযা মুরসালুন ওয়া দারুকুতনি মিন হাদিসে আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু নুজিলাত হাযিহিল আয়াতু ফি রাফ'i সাউত, নুজিলাত হাযিহিল আয়াতু ফি রাফ'i সাউত। এই যে ইজা কুরিয়াল কোরআন, এই আয়াতটা নাজিল হয়েছে রাফে সাউতের ব্যাপারে। আবু জাহেল বলছিল, তোমরা মুহাম্মাদের কালাম শোনো, লা তাসমাউ লিহাযাল কোরআন আল গাউ ফিহি, গন্ডগোল করো, মুহাম্মাদের কোরআন শোনো না। সেই উদ্দেশ্যে এই আয়াত নাজিল হয়েছে। বুঝে থাকলে বলুন, কোন কিতাব থেকে বলছি, কোন মাযহাবের কিতাব এটা? হানাফি মাযহাবের সাধারণ কিতাব না মেইন কিতাব? হানাফি মাযহাবের সবচাইতে সবচাইতে মেইন কিতাব যেটি, সেই কিতাব দিয়ে বললাম। তাহলে এই ইজা কুরিয়াল কোরআন দিয়ে যারা সূরা ফাতিহাকে বন্ধ করতে চায়, বুঝতে হবে তারা দুইটি রোগে আক্রান্ত। হয় তারা বুঝে নাই, আর না হয় বুঝার পরও জেনে শুনে জাতিকে ধোঁকা দিচ্ছে। হে মুসলিম জাতি, গেল এই আয়াত। দেখেন এরপরে কি বলছেন, অনেক দলিল বলা হয়েছে। ইবনে হিব্বান আন ইবনে আন আব্দুর রাজ্জাক ও দারুকুতনি মাওকুফান বেলফজে ফি ফিহি জুমরাতান, বলা হয়েছে আন্নাল্লাযী ইয়াকরাউ খালফাল ইমামে ফি ফিহি জুমরাতুন, ইমামের পিছনে যদি কেউ সূরা ফাতিহা পড়ে বা কেরাত পড়ে, তাহলে তার মুখে আগুন দাও। তার মুখে কি দাও? আগুন দাও। আখরাজাহু ইবনে হিব্বান ও আবি সাহেবা, আব্দুর রাজ্জাক, দারুকুতনি, এই কিতাবগুলোর মধ্যে আছে মাওকুফান, মাওকুফ। এ হাদিস রসুল বলেন না, রসুল পর্যন্ত সনদ পৌঁছে নাই। কোন কিতাব দিয়ে বললাম? তাদের কিতাব। এরপরে বলছেন যে আখরাজাহু ইবনে আবি সাহেবাতা আব্দুর রাজ্জাক ও দারুকুতনি করা ক্বালা ফি রাওয়ায়াতিন ওয়ান আলী মান কারা খলফাল ইমামে ফাকাদ আখতা, যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়লো সে ব্যক্তি ভুল করলো, তার নামাজ হয় নাই। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে রয়েছে এবং দারুকুতনির মধ্যে রয়েছে মওকুফান ও যাআফাহুল বুখারী, ইমাম বুখারীটাকে জয়ীব বলেছেন। এরকম যত দলিল আছে তার মধ্যে আরেকটা হলো যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে সে ব্যক্তির মুখে মাটি দাও, সে ব্যক্তির মুখে কি দাও? মাটি মারো, মাটি দিয়ে তার মুখ ভরে দাও। মান কারা খলফাল ইমামে মুলিয়া ফুহু নারান, আগুন দাও এবং মাটি দাও। আখরাজাহু ইবনে হিব্বান ফি যুআফায়ে আন্নাহুম ফিহি মামুন ইবনে আহমদ আহাদুল কাজ্জাবিন। এই হাদিসের বর্ণনাকারীর মধ্যে একজন রাবি হলো মামুন ইবনে আহমদ, সে হলো মিথ্যাবাদীর মধ্যে অন্যতম কাজ্জাব। বুঝতে পারলেন কি বুঝলেন? এই দলিলগুলো পেশ করা হয়। এরপরে আসুন, এই দলিলে যখন ফেল করে এই আয়াতে, দ্বিতীয় নাম্বারে টপ করে লাভ দিয়ে আরেক জায়গায় যায়। মুসলিম শরীফের এই একশত চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় মুসলিম শরীফে একটি হাদিস রয়েছে, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, নিশ্চয়ই ইমাম নিযুক্ত করা অনুসরণের জন্য। ইজা কাব্বারা ফাকাব্বিরু, ইজা রাকা ফারকাউ, ইজা কারা ফানসিতু। ইমাম যখন তাকবীর বলে অতঃপর তোমরা তাকবীর বলো, ইমাম যখন রুকু করে অতঃপর তোমরা রুকু করো, ইমাম যখন কেরাত পড়ে তখন তোমরা চুপ থাকো। এখন কি করবেন? এখানে তো কোরআন টোরান বলে না, যা পড়বে চুপ থাকতে হবে। কোথায় যাইবেন? দিছেনি আলা দিসরে জাহান্নামের চৌরাস্তা ঢুকাইয়া কোথায় যাইবেন এখন? মুসলিম শরীফ হাদিস, আপনারা বুখারী মুসলিম বুখারী মুসলিম কন, কোথায় যাবেন? ওই যে মনে করছে আমি পায়খানা করি আর কেউ দেখে না। দেখুন, গালি নয়, মন্দ নয়, পায়ে হাত দিয়ে বলছি বন্ধুরা আমার, ভুল যদি আমার হয় ভুল সংশোধন করে দিবেন, এটা মুমিনের বৈশিষ্ট্য। অতএব আমরা সবাই মুসলমান, আপনারা মুসলমান, ভুলকে সংশোধন করে দেওয়ার মানুষ কিন্তু এই যুগে খুব কম। মনে রাখবেন, ভুল জিনিস সংশোধন করে দিল সে আপনাকে জাহান্নাম থেকে তুলে উঠাইল। কি কথা ঠিক কিনা? এ হাদিসে বলা হলো যে ইমাম পড়লে তোমরা চুপ থাকবে, তাই তো? তাই তো মুসলিম শরীফের হাদিস। এখন কোথায় যাবেন? এই হাদিসটি হলো মেইন, কিন্তু আসল গোড়ায় সিসিন ফাঁক। এই হাদিসটা খুলেন মুসলিম শরীফ, হাদিসের সনদের মধ্যে রয়েছে আন কাতাদাতা হাজিহি জিয়াদাতু আন কাতাদাতা, এই যে ইজা কারা ফাআনসিতু এই শব্দটুকু, এটা কাতাদা অতিরিক্ত বর্ণনা করেছেন, এটা রসুলের কথা নয়।
পাইলেন? আবু দাউদ শরীফের একশত উনিশ পৃষ্ঠার তেরো নম্বর লাইনের নিচে ইমাম আবু দাউদ এই হাদিসটি আনার পরে বলছেন, হাযিহিল লাফজাতু ইজা কারা ফাআনসিতু লাইসাত বিমাহফুজাতিন। এই যে ইজা কারা ফাআনসিতু, ইমাম বলে তোমরা চুপ থাকো, এই কথাটুকু এটা লাইসাত বিমাহফুজাতিন, এই কথাটুকু সংরক্ষিত নয়। আল আহমু ইনদানা আবু খালিদিন, আমাদের কাছে এটা প্রমাণিত রয়েছে, এটা আবু খালেদের মন্তব্য, এটা রসুলের কথা নয়। কয়টা দলিল গেল? তারা তিনটা দলিল, মেইন তিনটা দলিল পেশ করেন। কয়টা? তাহলে এই দ্বিতীয় নম্বরের দলিলটা কি মানার যোগ্য থাকলো? ইমাম যা যা করে মুক্তাদির তাই তাই করতে হবে, কিন্তু ইমাম পড়লে চুপ থাকো এই কথাটা রসুল বলেন নাই, প্রমাণ ওই হাদিসের সনদের মধ্যে রয়েছেন। সম্মানিত উপস্থিতি, তিন নম্বরে যে দলিল সেটা হলো ইবনে মাজার একষট্টি পৃষ্ঠার আঠারো লাইনের নিচের থেকে একটি হাদিস, যে হাদিসটি এই কিতাবের একশো নয় পৃষ্ঠা বলা হয়েছে, লা ইয়াকরাউল মুতাম্মু খালফাল ইমাম, ইমামের পিছনে কিছু পড়া যাবে না। লিকাউলিহি আলাইহিস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু ইমামুন ফাকরাতুল ইমাম লাহু কিরাতুন, যে ব্যক্তি ইমামের পিছনে সালাত আদায় করবে ইমামের কেরাতই মুক্তাদির কেরাত, ইমাম পড়লেই মুক্তাদির হয়ে যাবে। দেখেন, ইমামের কেরাত মুক্তাদির কেরাত, ইমামের ফাতিহা মুক্তাদির ফাতিহা তা কিন্তু বলা হয় নাই। কেরাত বললে সূরা ফাতিহা বাদ দিয়া একশো তেরোটা সূরা বুঝাইবে, কিন্তু সূরা ফাতিহা নয়। যেহেতু একশো তেরোটা সূরার যে কোনো জায়গা থেকে তিন আয়াত পরিমাণ পড়লে হয়ে যাবে, কিন্তু সূরা ফাতিহার শুরু থেকে শেষ পর্যন্ত না পড়লে হবে না। বিদায় কেরাত বললে সূরা ফাতিহাকে বাদ দিয়ে একশো তেরোটা সূরাকে বুঝাবে। তাহলে কেরাত পড়ার সময় ইমামের কেরাতই মুক্তাদির কেরাত, এই হলো তাদের হেদায়ের দলিল। এইবার দেখেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কি বলছে, শুনবেননি? শুনবেননি? শুনতে মনে চায় না? দেখেন ভিডিও হচ্ছে, শুনুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, যেহেতু তার কথা এখানে যদি আমরা না পেতাম সত্যকে আমরা উপস্থাপন করতে পারতাম না। হে দুনিয়ার বাসী শুনুন, কিতাব আমি খুলে দেখাচ্ছি। এই হেদায়েত কিতাবের সাথে একটি কিতাব আছে দেরায়া, একশত বাইশ একশত বিশ নম্বর পৃষ্ঠা, দেরায়ার একত্রিশ নম্বর লাইন। দেখুন এখানে কি লিখেছেন। হাদিস, মান কানা লাহু ইমামুন ফাকরাতুল ইমাম লাহু কিরাতুন, ইবনে মাজা, ইবনে মাজার থেকে এই দলিলটা এনেছেন। এরপরে বলেছেন আন জাবিরুল জুফি, বর্ণনা করছেন কে? জাবের জুফি, আহুয়া যঈফুন, দেখেন ঠিক বলছি না মিথ্যা বলছি? আহুয়া যঈফুন, জাবের জুফি কি জয়ীফ ব্যক্তি। এইবার মজার কথাটা শোনেন। অকাদ ক্বালা আবু হানিফাতা, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মা রাআইতু আকযাবা মিনহু। এই যে ব্যক্তি বলছে ইমামের কেরাতই মুক্তাদির কেরাত, এর চাইতে বড় মিথ্যাবাদী আমি কাউকে দেখি নাই। কি বুঝলেন? কি বুঝলেন? তাদের কেতাব দিয়ে বললাম না আমার বাপের কেতাব দিয়া? তাদের কেতাব। কথা ঠিক কিনা? আহলে হাদিসরা খারাপ কেন? তারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে কেন? এইটা অপরাধ, তাই না? চার মযহাব মানে না, চার মযহাব মানে না, ওরা মুসলমান না, ওরা বেদিন, ওরা কাফের, ওরা দাজ্জাল, এরকম অনেক কিছু বলে, বলে কিনা? এই এখনকার যুগের আলেম ওলামারা বলেন। এই যে দেখেন বই লিখেছেন শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি, আজ থেকে একশত তিরিশ বছর আগে এই বইটা লিখে গেছেন শাইখুল হিন্দ, সারা ভারতবর্ষের মধ্যে বড় আলেম তিনি। এই যারা এখন লাফালাফি করেন ওই শাইখুল হিন্দের ছাত্র হওয়ার যোগ্য তারা না। এই লোক লিখেছেন, দেখেন বাহাত্তর নম্বর পৃষ্ঠা, কয় পৃষ্ঠা? বাহাত্তর নম্বর পৃষ্ঠা। দেখেন এরা এইগুলা লেখার কারণে আরো ভালো হয়েছে, কথা ঠিক কিনা? যদি আমরা এক হাজার দলিল দিলেও বিশ্বাস করবে না, কিন্তু তাদের গুরুর গুরু, বাবার গুরু, দাদার গুরু, তার কথা যখন বলবো আস্তে মাথা নত করতে হবে। কয় শুনছ, বারো হাত পুকুরের মধ্যে একটা তেরো হাত গজাল মাছ পাওয়া গেছে। দুরু আহমক জানি কোথাকার, বারো হাত পুকুরের মধ্যে তেরো হাত গজাল মাছ থাকে কি করে? রাগ করেন আপনার দাদা হুজুর কেবলা কইছে। ও তাহলে মনে হয় লেজটা ভাঁজ করেছিল। দেখুন দেখুন একটু পরে শোনাই তাদের। চার মজাবের মধ্যে একটা মজাবের নাম শাফি মজাব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির পুরনো উক্তি মোতাবেক জাহারি নামাজে মুক্তাদির ফাতেহা পাঠ ওয়াজিব নয়, কিন্তু জীবন শনাক্তে মৃত্যুর দু বছর আগে যখন তিনি মিশরে অবস্থান করছিলেন তখন তার নতুন মতে জাহারি নামাজেও মুক্তাদির ফাতেহা পাঠ ওয়াজিব বলেছেন। শাফি মতাবলম্বী ফতুয়া দেন নতুন মত অনুযায়ী, এটি তাদের মত। তাহলে শাফি মযাহব অনুযায়ী সূরা ফাতিহা পড়া ওয়াজিব, কি কথা ঠিক কিনা? উপরমুই থুক ফেলায়, এই থুক যে নিজের মাথায় পড়ে এতটুকু হুঁশ নাই। আহলে হাদিসদেরকে গালি দেয়, এরা সূরা ফাতিহা পড়ে কেন? এই গালিটা যে তাদের চার মযাহবের এক মযাহবের গায়ে যাই পড়তেছে, এইটুকু হুঁশ নাই।
তাদের বই দিয়ে দেখাইলাম তোহফায়ে আহলে হাদিস বাহাত্তর নম্বর পৃষ্ঠা। জোরে বলছি না আসতে, রেকর্ডিং হচ্ছে না হচ্ছে না? ভালো করে শুনে নিয়েন। দাদার দাদা গুরু, বাবার গুরু, দাদার গুরু, তার গুরু, তার গুরু, তার গুরু, সবচেয়ে বড় গুরু এক নামে যাকে চেনে সারা ভারতবর্ষে, সেই লোকের লেখা বই দিয়ে দেখাইলাম বাহাত্তর নম্বর পৃষ্ঠা, যে শাফি মযহাবে মুক্তাদির সূরা ফাতিহা জেহেরি হোক অথবা আস্তে হোক, মুক্তাদির সূরা ফাতিহা পড়া ওয়াজিব। তাহলে বুঝে থাকলে বলুন, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া শুধু আহলে হাদিসরা বলছেন না, তাদের মাযহাবের ইমামরাও বলছেন। তাই মাযহাবের ইমাম বলছে তাতে দোষ নাই, আহলে হাদিসরা বললে দোষ। দেখলেন অবস্থাটা? আসল ব্যাপারটা তা নয়। বলবো নি আসল ব্যাপারটা, আসল ব্যাপারটা তা নয়। এটা তারাও জানে যে চারি মযহাবের দুই মযহাব আহলে হাদিসরা যা করে তা দুই মযহাবের মধ্যে আছে, হানাফিরা যা করে তা শুধু এক মযহাবে আছে, আর আহলে হাদিসেরটা আছে দুই মযহাবে। হাম্বলি এবং শাফি মযহাবে দুই মযহাবের আবেদন করার কথা বলছেন, দুই মযহাবে বুকাত বাঁধার কথা বলছেন, তাদের বিরুদ্ধে কথা নাই। আহলে হাদিসদের বিরুদ্ধে বিশুদ্ধকরণ কেন? তার কারণ হলো ভান্ডারীদের কারণে তাদের তাবিজের ব্যবসা বন্ধ হওয়ার কোনো আশঙ্কা নেই, ল্যাংটা পীরের কারণে তাদের মিলাদের ব্যবসা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই, দেওয়ানবাগির কারণে কখনো তাদের পীরগিরির ভণ্ডামি বন্ধ হওয়ার কোনো আশঙ্কা নেই। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আহলে হাদিসের কারণেই তাদের বিনা পুঁজির ব্যবসা বন্ধ হইয়া যাবে বিধায় আহলে হাদিস ঠেকাও, পিস টিভি ঠেকাও। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৌতের পূর্ব মুহূর্ত পর্যন্ত সঠিক আমল করে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক, আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।